বন্ধুরা, আজকে চলে এলাম এই হোসেনপুর ব্রিজের একটি ব্লগ ভিডিও তৈরি করতে। আজকে সেখানে ঘুরতে এসেছি, দেখছি আর চারপাশে পরিবেশগুলা অনেক সুন্দর পরিবেশগুলা, উপর থেকে সব কিছুই অনেক সুন্দরভাবে দেখা যায়। দেখতে পারছি নদীতে চলছে কলকল পানির স্রোত, আর উপর থেকে উপভোগ করছি নিচে সোনালি ধান ক্ষেত এবং বিভিন্ন ফসল ফসলের ক্ষেত দেখতে পারছি। সেখানে দেখতে দেখতে চলে যাচ্ছি। এই ব্রিজটি প্রায় এক কিলোমিটার লম্বা, প্রায় হেঁটে যেতে প্রায় দশ বারো মিনিট মিনিট লাগে প্রায়। এটা অনেক উঁচু উঁচু থেকে এই রাস্তাটা, রাস্তার চারপাশে অনেক শস্য ক্ষেত রয়েছে, সেগুলো দেখে দেখতে দেখতে চললাম। চলতে চলতে দেখছি প্রাকৃতির হাজারো পরিবেশ চোখে পড়লো, সেগুলো দেখে মনকে পুলকিত করলাম এবং দেখতে দেখতে চলে এলাম। রাস্তার চারপাশে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য।